বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সেমিনার সেশন 2 এর বিষয় হলো বেসিক থার্মোডাইনামিক্স অফ refrigeration. এর মধ্যে আমরা যা জানবো, principle of heat transfer, refrigeration cycle. এর মধ্যে উল্লেখযোগ্য হলো Carnot cycle, vapour compression, refrigeration cycle. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। এই সেমিনার শেষে আমরা যা জানতে পারব, বেসিক থার্মোডাইনামিক্স অফ refrigeration, এর মধ্যে উল্লেখযোগ্য হলো principles of heat transfer, refrigeration cycle, Carnot cycle, vapour compression, refrigeration cycle. Basic thermodynamics জিনিসটা কি বা মৌলিক তাপ গতিবিদ্যা বলতে কি বোঝায়? তাপ গতিবিদ্যা হলো একটি সিস্টেমের মধ্যে তাপ, কাজ, তাপমাত্রা বা টেম্পারেচার এবং শক্তির মধ্যে সম্পর্কের অধ্যয়ন। এটি একটি সিস্টেমের মধ্যে শক্তি কিভাবে পরিবর্তিত হয়, সেই সিস্টেমটিকে কার্যকর কাজ সম্পাদন করতে পারে কিনা এবং সিস্টেমগুলির মধ্যে শক্তি স্থানান্তরের উপর আলোকপাত করে। তাপ গতিবিদ্যার আইনগুলো এই শক্তি রূপান্তরগুলোকে নিয়ন্ত্রণ করে। থার্মোডাইনামিক্স বা তাপ গতিবিদ্যা মূলত তিনটে অংশে কাজ করে। এটা একটা আইসোলেটেড বাউন্ডারি, এর মধ্যে আছে সিস্টেম, সারাউন্ডিংস, ওয়ার্ক এবং হিট। সিস্টেম, বাউন্ডারি, সারাউন্ডিংস এবং systems. Basic thermodynamics of refrigeration. Refrigeration বা হিমায়নের ক্ষেত্রে থার্মোডাইনামিক্সের মূলনীতি হল refrigeration সিস্টেমগুলোর তাপ গতিবিদ্যার নীতির উপর ভিত্তি করে কাজ করে। মূলত বাষ্প সংকোচন চক্রে বা ভেপার কম্প্রেশন সাইকেলে, যার মধ্যে একটি রেফ্রিজারেন্ট বা পরিবাহী তরলের অবস্থার পরিবর্তন জড়িত।
এই চক্রটি এমন একটি রেফ্রিজারেন্ট ব্যবহার করে যা কম তাপমাত্রায় তাপ শোষণ করে বা লো টেম্পারেচারে হিট অ্যাবজর্ব করে, তারপর হাই টেম্পারেচার বা উচ্চ তাপমাত্রায় তাপ ঘনীভূত করে বা কনডেন্সড হয় বা তরল হয় এবং তা বর্জন করে বা প্রত্যাখ্যান করে। কার্যকরভাবে ঠান্ডা এলাকা থেকে উষ্ণ বা গরম এলাকায় তাপ স্থানান্তর করে। এর মধ্যে উল্লেখযোগ্য মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে একটি সংকোচকারী কন্ডেন্সার, সম্প্রসারণ ভালভ এবং বাষ্পীভবন বা কম্প্রেসার, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস বা ইভাপোরেশন। এগুলো হচ্ছে মূল অংশ ভেপার কম্প্রেশন সাইকেলের। এই হচ্ছে একটা ভেপার refrigeration চক্রের তাপগতিবিদ্যার মূল অংশ চারটে আমরা জেনে নেই। এক নম্বর হচ্ছে ইভাপোরেশন, কম্প্রেশন, কন্ডেনসেশন, এক্সপানশন। এই চারটি অংশ এখানে আছে, দেখা যায়। কম্প্রেসার, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইসের কাজ এবং evaporation. Compressor, condenser, expansion device, evaporator, এই চারটেই যে কাজগুলো করে, কম্প্রেসার করে কম্প্রেশন, ইভাপোরেটর করে ইভাপোরেশন, কন্ডেন্সার করে কন্ডেনসেশন এবং এক্সপানশন ভালভের কাজ হলো এক্সপানশন করা। হিমায়ন চক্র, যা তাপ পাম্প বা হিট পাম্প নামে পরিচিত, একটি তাপ গতিবিদ্যা প্রক্রিয়া যা তাপকে ঠান্ডা এলাকা থেকে উষ্ণ বা গরম এলাকায় স্থানান্তর করে। সাধারণত একটি রেফ্রিজারেন্ট ব্যবহার করে। এই চক্রে চারটি মূল প্রক্রিয়া আমরা পূর্বে জেনেছি: বাষ্পীভবন বা ইভাপোরেশন, সংকোচন বা কম্প্রেশন, ঘনীভবন বা কন্ডেনসেশন এবং প্রসারণ বা এক্সপানশন। এখানে আমরা চিত্র থেকে একটু দেখে নেই। কম্প্রেসার, এটা হচ্ছে হাই প্রেসার সুপারহিটেড গ্যাস প্রেরণ করে কন্ডেন্সারে। কন্ডেন্সার হাই প্রেসার সুপারহিটেড ভেপারে তাপ বর্জন করে। এরপরে উক্ত রেফ্রিজারেন্ট বা হিমায়ক হাই প্রেসার সাবকুল লিকুইডে পরিণত হয়ে এক্সপানশন ডিভাইসে এসে সেখান থেকে লো প্রেসার সাবকুল লিকুইড হয়ে ইভাপোরেটরে প্রবেশ করে লো প্রেসার স্যাচুরেটেড ভ্যাপরে।
ইভাপোরেটর ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে যে প্রোডাক্ট বা বস্তু থাকে, এখান থেকে এইগুলো হিট অ্যাবজর্ব করে লো প্রেশার সুপারহিটেড গ্যাসে রূপান্তরিত হয়ে পুনরায় কম্প্রেসরে প্রবেশ করে। তাহলে এখানে যে রেফ্রিজারেন্ট বা প্রবাহী ইউজ করা হয় সেটা হচ্ছে কয়টা স্টেজে হয়। হাই প্রেশারে সুপারহিটেড, হাই প্রেশারে সুপারহিটেড ভ্যাপরে, প্রথমে গ্যাসেস তারপর ভ্যাপরে, high pressure subcool liquid, low pressure subcool liquid, low pressure saturated vapour, low pressure superheated gases. এই চক্র আমরা দেখলাম পর্যায়ক্রমে। এরপরে আরো কিছু আছে, যে একটা ভ্যাপার কম্প্রেশন refrigeration সাইকেলের মৌলিক বাষ্প সংকোচন চক্রের চারটি উপাদান প্রয়োজন। একটি হলো সংকোচকারী, কন্ডেন্সার, এক্সপানশন ভালভ এবং বাষ্পীভবনকারী। সংকোচকারী সাধারণত একটি বৈদ্যুতিক মোটর বা ইলেকট্রিক মোটর দ্বারা চালিত, যা কাজটি প্রদান করে, যাকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়েছে। এই ডাব্লিউ এই কম্প্রেসারটাকে একটি ইলেকট্রিক মোটর দ্বারা নিয়ন্ত্রিত হয়। রেফ্রিজারেন্টকে উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায় সংকুচিত করে। উক্ত motor high compressed high temperature and প্রেসারে সংকুচিত করে হট গ্যাস লাইনের মাধ্যমে কন্ডেন্সারে প্রেরিত হয়। এরপর রেফ্রিজারেন্টটি কন্ডেন্সারে প্রবাহিত হয়, যা একটি তাপ এক্সচেঞ্জার, যেখানে কিউএইচ বা হিট এক্সচেঞ্জার এখানে আছে বা কন্ডেন্সার পরিবেশে বাতাস অথবা পানি শীতলকরণের মাধ্যমে ঠান্ডা হয়। উক্ত রেফ্রিজারেন্ট ঠান্ডা হয়, এ তাপ বর্জন করে, ফলে রেফ্রিজারেন্টটি তরলে ঘনীভূত হয়। এরপর গরম তরল রেফ্রিজারেন্টটি একটি সম্প্রসারণ ভালভের মধ্যে দিয়ে যায়, যেখানে রেফ্রিজারেন্টটি নিম্ন চাপ এবং নিম্ন তাপমাত্রায় প্রসারিত হয়। ঠান্ডা রেফ্রিজারেন্টটি এরপর আরেকটি তাপ এক্সচেঞ্জারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যাকে বাষ্পীভবন বলে, যেখানে এটি কিউএল শোষণ করে এবং সংকোচকারীতে ফিরে যাওয়ার পথে বাষ্পে পরিণত হয়। তাহলে আমাদের হিট এক্সচেঞ্জার দুটো, এটা হচ্ছে কিউএইচ এবং কিউএল। কন্ডেন্সার একটা, ইভাপোরেটর একটা। কন্ডেন্সারের তাপ বর্জন করে তরলে রূপান্তরিত হয়, ইভাপোরেটরে তাপ গ্রহণ করে বাষ্পে পরিণত হয়। এটা হচ্ছে সাকশন লাইন, ডিসচার্জ লাইন।
সিস্টেমের চারপাশে তার সার্কিটের সময় বা পুরো চক্রটা কমপ্লিট করার সময় রেফ্রিজারেন্টটি বাষ্পীভবনকারীতে তাপ গ্রহণ করে এবং কন্ডেন্সারে সেই তাপ কম্প্রেসার দ্বারা যোগ করা শক্তি সহ বর্জন করে। এটা হচ্ছে একটা কার্নোট সাইকেলের চিত্র। কার্নোট সাইকেল, এটা হচ্ছে আমাদের refrigeration সাইকেল, এটা হচ্ছে কার্নোট সাইকেল। 1 2 3 4 1। প্রথমে এটা হচ্ছে প্রেশার কনস্ট্যান্ট, 1 2 প্রেশার কনস্ট্যান্ট এবং 3 4 এ প্রেশার কনস্ট্যান্ট। এটা হচ্ছে PV diagram যাকে বলা হয়। নিচে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। প্রেশার এবং ভলিউম, প্রেশার ভলিউম মানে এই V1, V4, V2, V3। এই পাশে আছে উপরে P3 এবং P4, উপরের অংশ হচ্ছে P1 সমান সমান P2। 1 2 এর ক্ষেত্রে প্রেশার কনস্ট্যান্ট বা চাপ স্থির, 3 4-এ চাপ স্থির। refrigeration সাইকেলের কার্নোট ভেপার কম্প্রেশন, এটা হচ্ছে একটা refrigeration সাইকেল। এক্ষেত্রে এখানে আমাদের TA diagram আমরা একটু পরে দেখব। Entropy diagram, PH diagram, pressure enthalpy, TH temperature entropy. এটা হচ্ছে বেসিক ভেপার কম্প্রেশন refrigeration সাইকেলের কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস এবং ইভাপোরেটর। মানে ইভাপোরেটর, কম্প্রেসর, কন্ডেন্সার, প্রিকুলার, একটা প্রিকুলার ব্যবহৃত হয়েছে পিসি, আর কিউ হচ্ছে heat transfer rate, workload, throttle valve. Throttle valve বা এক্সপানশন ডিভাইস হিসেবে কাজ করে, ক্যাপিলারি টিউব বা এক্সপানশন ডিভাইস। বিভিন্ন আমরা ডায়াগ্রাম দেখতে পারি এই কার্নোট সাইকেলের ক্ষেত্রে একটা পিভি এবং একটা টিএইচ। refrigeration সাইকেলের কার্নোট চিত্র আমরা আরো ডিটেলস দেখব।
এরপরে প্রিন্সিপাল অফ হিট ট্রান্সফার। তাপ স্থানান্তর তিনটি প্রাথমিক প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পরিবাহী, পরিচলন এবং বিকিরণ। পরিবাহীতে সরাসরি যোগাযোগের মাধ্যমে তাপ স্থানান্তর, তরল চলাচলের মাধ্যমে পরিচালন এবং তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে বিকিরণ জড়িত। চিত্র আমরা একসঙ্গে দেখে নেই। এটা হচ্ছে পরিবহনের চিত্র, পরিচলন এবং বিকিরণ। এ সম্পর্কে বিস্তারিত আমরা একটু পরে দেখি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো 1 নম্বর পরিবহন বা কন্ডাকশন। পরিবহন বা কন্ডাকশন জিনিসটা কি? তাপ একটি বস্তুর এক অংশ থেকে আরেক অংশে বা দুটি স্পর্শরত বস্তুর মধ্যে সরাসরি কণাগুলোর মাধ্যমে স্থানান্তরিত হয়। যেমন লোহার রডের এক প্রান্ত গরম করলে অন্য প্রান্ত গরম হয়ে যায়, যা আমরা এই চিত্রের মাধ্যমে দেখতে পাই। এটা হচ্ছে একটা তাপের উৎস বা মোমবাতি যদি হয়, উপরে যদি কোনো এই শিখার উপরে যদি আমরা লোহা একটা ধরি, তাহলে দেখা যাবে যে এই প্রথম থেকে আস্তে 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 হিটটা এই উপরের দিকে যাবে। এইটাই হচ্ছে পরিবহনের পদ্ধতি। বা একটা গরম পানির মধ্যে যদি আমি একটা লৌহ দণ্ড দিই, তাহলে এখান থেকে তাপটা আস্তে আস্তে উপর দিকে উঠবে। এগুলো একটা পরিবহন। তারপর হচ্ছে কনভেকশন বা পরিচলন। পরিচলন প্রক্রিয়ার জিনিসটা কি? তরল বা গ্যাসের মাধ্যমে তাপ স্থানান্তর হয় যখন সেই তরল বা গ্যাস নিজেই চলাচল করে। যেমন পানির পাত্র চুলায় রাখলে নিচের দিকে পানি গরম হয়ে উপরে উঠে যায়। এখন এই ক্ষেত্রে আমাদের যে পানির গরম অণু হচ্ছে এই লাল অংশগুলো, আর পানির ঠান্ডা অণু হচ্ছে এই নীল অংশগুলো। যখন একটি কেতলির মধ্যে আমরা পানি হিট করব, হিট প্রয়োগ করব, তাহলে কি হবে? পর্যায়ক্রমে পানিটাকে গরম করে উপরে ঘুরবে। এটা হচ্ছে পরিচলন। এইভাবেই এটার ভিতরে পানিটার সমস্ত অংশ গরম হয়। এরপরে নাম্বার 3, রেডিয়েশন বা বিকিরণ। রেডিয়েশন বা বিকিরণ হলো তাপ সরাসরি এক বস্তু থেকে আর এক বস্তুতে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের মাধ্যমে স্থানান্তরিত হয়, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এক্ষেত্রে মাধ্যম ছাড়াই যে তাপ এক স্থান থেকে অন্য স্থানে আসে সেটা হচ্ছে বিকিরণ যেমন সূর্য থেকে পৃথিবীতে তাপ আসা, সূর্য থেকে সান যে বিভিন্ন মাধ্যম ছাড়া ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের মাধ্যমে পৃথিবীতে আপতিত হয়। অথবা যদি আমরা আগুন জ্বালাই, আগুন থেকে যে হিটগুলো আমরা অনুভব করি এটা হচ্ছে রেডিয়েশন, বা পারমাণবিক ক্ষেত্রে তাপগুলো এভাবে বিচ্ছুরিত হয় বিভিন্ন জায়গায়। Mathematical representation and calculation of heat transfer, এক্ষেত্রে আমরা দুটো সূত্র দেখতে পারি। একটা হচ্ছে ফুরিয়ারের পরিবাহীর সূত্র। ফুরিয়ারের পরিবাহী সূত্র হলো কিউ সমান সমান lambda A into dt by dx। এখানে Q is the heat transfer rate ওয়াটে এবং lambda is the thermal conductivity of the material watt per meter degree Kelvin. A is the area through which heat is flow বর্গমিটারে এবং dt by dx হলো ওয়ান ডাইমেনশনাল টেম্পারেচার গ্রেডিয়েন্ট। আরেকটা সূত্র আছে নিউটনের শীতলীকরণ সূত্র। এক্ষেত্রে কিউ সমান সমান H into A TS minus T alpha. এখানে Q is the heat transfer rate, H is the convective heat transfer coefficient, A হলো area, TS is the surface temperature Kelvin, T omega সমান is the ambient temperature. এক্ষেত্রে হতে পারে TI এবং TO, inside temperature বা সারফেস টেম্পারেচার, এটা হচ্ছে অ্যাম্বাইন টেম্পারেচার বা পারিপার্শ্বিক তাপমাত্রা। কার্নোট সাইকেলে আমরা বিস্তারিত একটু জেনে নেই। কার্নোট চক্র হলো একটি তাত্ত্বিক শক্তি চক্র এবং এটি একটি তাপ ইঞ্জিনের তাত্ত্বিক সর্বোচ্চ প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। আইসোথার্মাল তাপ সংযোজন এবং প্রত্যাখ্যান উভয় প্রক্রিয়ায় অর্জন করা খুবই চ্যালেঞ্জিং, কারণ এর জন্য বৃহৎ তাপ এক্সচেঞ্জার বা হিট এক্সচেঞ্জার এবং খুব দীর্ঘ তাপ স্থানান্তর সময় প্রয়োজন।
এটা হচ্ছে কার্নো সাইকেলের বিস্তারিত একটা চিত্র। ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনের সিলিন্ডার এবং পিস্টন, পিস্টন যখন নিচের দিকে চাপ দিবে সংকুচিত হয়ে যাবে, উপর দিকে প্রসারিত হবে। আর পিভি ডায়াগ্রাম, টিএস ডায়াগ্রাম, এক্ষেত্রে শুরু হবে 1 2 3 4, এখান থেকে টিএস এর ক্ষেত্রে 1 2 3 4। এটা হচ্ছে বর্গাকৃতি, এটা একটু অন্য শেপে। এই ক্ষেত্রে আমাদের বড় একটা দেখবো আমরা পরে। আইসোথার্মাল 1 2 আইসোথার্মাল প্রসেস এবং 3 4 আইসোথার্মাল, আর 2 3 হচ্ছে adiabatic process, 1 4 adiabatic process. PV ডায়াগ্রামের ক্ষেত্রে পিভি হচ্ছে প্রেশার, পি হচ্ছে ভলিউম। ডিটেলস আমরা একটু দেখি। আইসোথার্মাল 1 2 আইসোথার্মাল এবং 2 3 হচ্ছে অ্যাডিয়াব্যাটিক প্রসেস, 3 4 হচ্ছে আইসোথার্মাল প্রসেস এবং 4 1 হলো অ্যাডিয়াব্যাটিক প্রসেস। এক্ষেত্রে আমাদের একটু দেখি 1 2 3 4 চারটে প্রক্রিয়া এক্ষেত্রে কাজ করে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো দুটো আইসোথার্মাল প্রসেস এবং অ্যাডিয়াব্যাটিক প্রসেস। T1 সমান সমান T2, T1 এই ক্ষেত্রে আসবে হচ্ছে সমান সমান টি হাই, T3 এবং T4 হলো এক্ষেত্রে টেম্পারেচার লো। লো মানে যখন আমাদের প্রেশারটা কমে যাবে, প্রেশার কমা মানে বাম দিকে আসবে, এক্ষেত্রে টেম্পারেচারটা হবে কমে যাবে। এটি বোঝানো হয়েছে যে T3 সমান সমান T4 লো টেম্পারেচার এবং T1 সমান সমান T2 হচ্ছে হাই টেম্পারেচার, কারণ প্রেশার উপরের দিকে ইন্ডিকেট করে, আর ভলিউম যদি বেড়ে যায় এক্ষেত্রে টেম্পারেচারও বেড়ে যায়। ভলিউম কমে গেলে প্রেশারটা এক্ষেত্রে দেখাচ্ছে লো দেখাচ্ছে। এখান থেকে একটু ডিটেলস আমরা দেখতে পারি isothermal expansion, adiabatic expansion, isothermal compression, adiabatic compression. এগুলো একটু ডিটেলস জানার দরকার যে আইসোথার্মাল জিনিসটা কি, অ্যাডিয়াব্যাটিক জিনিসটা কি। Process 1 to 2, process 2 to 3, process 3 to 4, process 4 to 1। এখান থেকে আমরা একটু জানি PV pressure, volume, TS temperature, entropy.
আমরা পূর্বে একটু দেখতে পেরেছি যে 1 2 3 4 এটা হচ্ছে পিভি ডায়াগ্রামের চিত্র। এই প্রসেসগুলো এই সিলিন্ডার, পিস্টন এবং গ্যাস কম্প্রেসড করার পদ্ধতি দেখানো হয়েছে। 1 থেকে 2 পর্যন্ত এই প্রসেস, 2 থেকে 3 পর্যন্ত প্রসেস এই লেভেল দেখায় এবং 3 থেকে 4 এই ক্ষেত্রে প্রসেস দেখাচ্ছে, এটা হচ্ছে আইসোথার্মাল কম্প্রেশন, আর প্রসেস 4 to 1 adiabatic compression. এটা হচ্ছে একটা আইডিয়াল পিভি ডায়াগ্রামের চিত্র বা আদর্শ পিভি ডায়াগ্রাম। এক্ষেত্রে আমাদের ভলিউমের রেঞ্জ, ভলিউম রেঞ্জ Q1 আর Q2। এক্ষেত্রে আমাদের T equal to 300, T এখানে হচ্ছে 200। এটা একটু বিস্তারিত নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। এটাও একটা কার্নট সাইকেলের পিভি ডায়াগ্রাম। 1 2 না লিখে এবার A B C D। এই ক্ষেত্রে এর পজিশনে P1 V1 T1 মানে, আর বির ক্ষেত্রে P2 V2 T1, C এর ক্ষেত্রে P3 V3 T2, আর ডির ক্ষেত্রে P4 V4 এবং T2। প্রসেসগুলো আইসোথার্মাল এক্সপানশন প্রসেস, এই ক্ষেত্রে হচ্ছে T1 এর ক্ষেত্রে, আর অ্যাডিয়াবেটিক এক্সপানশন, আইসোথার্মাল কম্প্রেশন, আর এক্ষেত্রে হচ্ছে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন, মানে আইসোথার্মাল এক্সপান্ড করবে, ভলিউম যখন বেড়ে যাবে এক্সপানশন, আর ভলিউম বাড়ছে সাথে প্রেশার কমছে অ্যাডিয়াবেটিক এক্সপানশন, এরপরে ভলিউম কমছে প্রেশার বাড়ছে আইসোথার্মাল কম্প্রেশন, আর ভলিউম কমছে প্রেশার বাড়ছে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন। উপরের দিকে ওঠা হচ্ছে প্রেশার বেড়ে যাওয়া, এবং বাম সাইডে যত যাবে তত হচ্ছে ভলিউমটা কমে যাওয়া। এইটা হচ্ছে 0 পজিশন, E F G H, এটা আমরা 1 2 3 4 দেখাতে পারি। এটা একটা কার্নট সাইকেলের চিত্র। এখানে দুটি চিত্র আছে, একটা কার্নট সাইকেল, একটা হচ্ছে অটো সাইকেল।
Energy gap, excited state population কিভাবে বোঝায় এটা 1 A 2 না লিখে 1 A B C D, W W এক্ষেত্রে হচ্ছে QH এবং QC। তাহলে 1 থেকে 2 হলো আইসোথার্মাল এক্সপানশন, 2 থেকে 3 হচ্ছে অ্যাডিয়াবেটিক এক্সপানশন, 3 থেকে 4 হচ্ছে আইসোথার্মাল কম্প্রেশন, 4 থেকে 1 হচ্ছে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন। এই পদ্ধতিগুলো একই জিনিস বারবার একটু বিস্তারিত আকারে দেখানো হয়েছে। আর if thanks any question you can find me at, এই মানে বিষয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ইমেলে যোগাযোগ করবেন। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।